তোমার অন্তরের মধ্যে কি পরিকল্পনা করো? পরিকল্পনা বাস্তবায়ন তো পরের কথা, আগে কি পরিকল্পনা করো, তোমার অন্তরের মধ্যে কি পরিকল্পনা করো? আমার মনটা হলো রাজা, আমার চিন্তা ভাবনা, আমার মন, এটা হলো রাজা। আর প্রজা কি? আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ হলো প্রজা। আমি রাজা যে সিদ্ধান্ত নেব, আমার এই সিদ্ধান্তটা বাস্তবায়ন করবে আমার অঙ্গ প্রত্যঙ্গ। এজন্য আমার চিন্তা, আমার চেতনা, আমার এই রাজা, আমার এই সিদ্ধান্তটা সঠিক হতে হবে। আমার এই সিদ্ধান্তটা যদি ভুল হয় তাহলে এই গুনাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি যদি কোনো ভালো সিদ্ধান্ত, ভালো কিছু করার সিদ্ধান্ত নাও, করতে না পারলেও তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকি দেবেন, কল্যাণ দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহু আলিমুম বিজাতিস সুদূর, তোমার অন্তর কি চায়, তোমার অন্তরের বাসনা কি, এ সম্পর্কেও আল্লাহ তাআলা জানেন। আল্লাহ তাআলা সে সম্পর্কেও জানেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আকাশ এবং জমিনে যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলার নখে দর্পণে। আল্লাহ তাআলার সব কিছু সম্পর্কে আল্লাহ তাআলা জানেন। আল্লাহ তাআলার জ্ঞানের বাইরে কোনো কিছু নেই। এই কথাগুলোর প্রতি যদি আমাদের পূর্ণ ঈমান থাকতো, তো শুনছি যুগ যুগ ধরে, শুধু এতটুকু বলেন আপনি আজকে থেকে যে আমার প্রত্যেকটি ব্যাপার আল্লাহ জানেন, শুধু এতটুকুর উপর আপনি ঈমান আনেন, এহ আপনার দ্বারা অন্যায় করা সম্ভব হবে না। আপনি যেখানেই যাবেন, আপনি আপনার কর্মস্থলে যাবেন, আপনি যদি আপনার কর্মস্থলে যে কাজের জন্য আপনাকে নিয়োগ দেওয়া হয়েছে আপনি যদি সে কাজে ফাঁকি দেন, তাহলে আপনার মনে যদি এই চিন্তা আসে যে আমি ফাঁকি দিচ্ছি কিন্তু আমার এটা দেখার জন্য আরেকজন আমার সাথে আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি আরেকজনের সাথে লেনদেনের ক্ষেত্রে আপনি তাকে ফাঁকি দিচ্ছেন, সেও জানে না, কিন্তু আপনি যদি এটা চিন্তা করেন যে আমার এই কর্মকাণ্ড দেখার জন্য আল্লাহ তাআলা আছেন, আল্লাহ তাআলা আমার কর্মকাণ্ড দেখছেন এবং আমার সাথে তিনি আছেন, এই যদি চিন্তা আপনার থাকে, এই কথার উপর ঈমান থাকে, কোনো কাজে আপনার দ্বারা অন্যায় হওয়া সম্ভব নয় যদি এই একটা কাজের উপর, কথার উপর আপনার ঈমান থাকে। আল্লাহ তাআলা বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সকল প্রকার কল্যাণ আল্লাহর হাতে।
রাজত্বের তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, রাজ্যের সকল কল্যাণ তার হাতে। ও আলা কুল্লি শাইইন কাদির, এবং তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা আমাকে ভয় করে চলো, আমাকে ভয় করে চলো। ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইয়্যান ওয়ালা ইউকবালু মিনহা শাফাআ ওয়ালা ইউখাযু মিনহা আদলুন ওয়ালা হুম ইউনসারুন। আল্লাহ তাআলা বলছেন সেই দিনকে ভয় করো যেদিন কেউ কারো কোনো উপকারে আসবে না। উপকারের খাতাটা দুনিয়াতেই ক্লোজ। যাদের সাথে ব্যবসা বাণিজ্য করেছেন, যাদের সাথে পরিকল্পনা করেছেন, যাদের সাথে রাজনীতি করেছেন, যাদের সাথে ভাগ বটোয়ারায় অংশ নিয়েছেন, কেউ সেদিন আপনার কোনো উপকারে আসবে না, কেউ আপনাকে সেদিন বন্ধু হিসাবে পরিচয় দেবে না। ওয়ালা হামিম ওয়ালা শাফি', আল্লাহ তাআলা বলছেন হামিম বলা হয় অন্তরঙ্গ বন্ধু। আল্লাহ তাআলা বলছেন সেদিন কারো কোনো অন্তরঙ্গ বন্ধু থাকবে না এবং কোনো সুপারিশকারীও থাকবে না। ওয়ালা শাফিউন ইউতা, যার সুপারিশকে সেদিন কবুল করা হবে, যার সুপারিশকে সেদিন কবুল করা হবে এমন কোনো সুপারিশকারীও থাকবে না। আল্লাহ তাআলা বলছেন সেই দিনকে ভয় করো। সুতরাং ভাইরা আমার, মানুষ ভুলেই গেছে যে সে মানুষ। মানুষ নিজের মূল্যটাই ভুলে গিয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যে সবথেকে দামি হিসাবে পৃথিবীতে পাঠিয়েছেন, সবথেকে দামি সৃষ্টি করেছেন, সে নিজে ভুলেই গিয়েছে সে কথা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার আমল তাকে পিছিয়ে দেয়, যার ভালো কাজ তাকে পিছিয়ে দেয়, বংশমর্যাদা তাকে কখনো উপরে উঠাতে পারে না। বহু নামি দামি বংশ প্রভাব প্রতিপত্তি ব্যক্তিরা মাটির সাথে মিশে গেছে আল্লাহ তাআলার নাফরমানি করার কারণে। আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া থেকে মিটাই দিয়েছেন তাদের নাফরমানি করার কারণে, আল্লাহ তাআলার নাফরমানি করার কারণে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার আমল তাকে পিছিয়ে দেয়, বংশমর্যাদা তাকে কখনো উপরে উঠাতে পারে না। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করে সৃষ্টি করেছি। সবার উপরে তাদের মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন, এমনকি ফেরেশতাদের উপরেও তাদের মর্যাদা দিয়েছেন, ফেরেশতাদেরকে মানুষের গোলাম বানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা মানুষকে এত পরিমাণ সম্মানিত করেছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে আরেক জায়গায় বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সুন্দর একটা আকৃতি দিয়ে সৃষ্টি করেছি। এই সম্মানিত মানুষ আমরা আশরাফুল মখলুকাত। এই সম্মানিত মানুষের ভিতরে সবথেকে সম্মানিত তারা, প্রকৃত সম্মানিত তারা যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলাম, যারা নিজেদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সমর্পণ করেছে, আল্লাহ তাআলার হুকুমের কাছে আত্মসমর্পণ করেছে, এরাই একমাত্র মানুষ, এরাই একমাত্র আশরাফুল মখলুকাত। আর যারা পৃথিবীতে এসেছে মানুষের সুরতে, কিন্তু আল্লাহ তাআলার গোলামে পরিণত হয়নি, আল্লাহ তাআলার নাফরমানি করেছে, গায়রুল্লাহ হয়েছে, গায়রুল্লাহর ইবাদত করেছে, মূলত আল্লাহ তাআলা তাদেরকে মানুষ বলেননি। আল্লাহ তাআলা তাদেরকে বলেছেন এরা জীব জানোয়ারের থেকেও নিকৃষ্ট প্রাণী। এজন্য একজন কবি বলছেন, আদমিয়াত লাহম শাহম পুস্তনিস্ক, আদমিয়াত জুজরে দয়ে মাওলানিস। শুধু গোশত মাংসের নাম মানুষ না, হাত আছে, পা আছে, শরীর আছে, চামড়া আছে, পৃথিবীতে এসেছি, ব্যাস এর নাম মানুষ না, বরং মানুষকে আদমিয়াতে জুজরে দয়ে মাওলানিস, যেই মানুষত্বের ভিতরে তার রবের ভয় আছে, রবের তাকওয়া আছে, রবের হুকুম মানার, রবের হুকুম মানে সে ব্যক্তি কেবলমাত্র মানুষ। রক্ত মাংস গড়া শরীর নিয়েই একজন মানুষ কি হয় না, মানুষ হয় না। আজকে আমরা মানুষ, আমরা মুসলিম ঘরের সন্তান, আমাদের নাম মুসলমান, আমাদের জন্মের আনন্দে আমাদের পিতামাতা আকিকা দিয়েছে, অনুষ্ঠান করেছে, কিন্তু আমাদের এই মুসলিম সন্তানদের ভিতরে শতকরা কয়জন আছে যারা কোরআন তেলাওয়াত করতে পারে? কয়জন আছে? এই রমজানে এক খতম কোরআন দিয়েছেন এই মসজিদের ভিতরে, আমার মনে হয় না গুনলে দশজনের বেশি হবে এক খতম কোরআন পড়েছে। কোরআনুল কারীমকে একটা খতম দিয়েছেন, দশজন মানুষ হবে কি সন্দেহ। এমন মানুষ আছে কিনা যে অন্তত দশটা সূরার আয়াতের অর্থ পড়েছে এই রমজানে, সারা বছর বাদই দেন। আমাদের মুসলমানদের ভিতরে দশ পার্সেন্ট মানুষ নেই যারা টোটাল মুসলিম জনগোষ্ঠীর ভিতরে যারা সালাত আদায় করে, দশ পার্সেন্ট। অথচ রসুলুল্লাহ বলছেন যে নামাজ পড়ে না সে কাফের।